আশ্চর্য এক মানুষ, কত কিছুই না নষ্ট করেছেন নিজের হাতে, আর সেই নষ্ট থেকেই তৈরি হয়েছে নতুন শিল্পকর্মা, এই যেন মর্তের বিশ্বকর্মা। আমরা এই মুহূর্তে চলে এসেছি কমল বাড়ির কমলবাবুর বাড়িতে এবং দেখতে পাচ্ছেন বাত পতাকা থেকে শুরু করে আইফেল টাওয়ার থেকে শুরু করে হাওড়া ব্রিজ থেকে শুরু করে একাধিক সৃষ্টিকর্ম, এমনকি নিজের বাড়িটাও তৈরি করেছেন নিজেই নিজের হাতে। শুনে নেবো সেই ইতিহাস।
সার্ভিস করতাম মেট্রো রেলে, প্রথমে ক্যাজুয়াল ছিলাম, তারপরে আস্তে আস্তে পার্মানেন্ট হলাম। এই সার্ভিস করাকালীনই আমার কোনো সময় ডবল শিফট করতে হতো। আমি সিনিয়র টেকনিশিয়ান লাস্টে হয়েছিলাম। এই সার্ভিস করাকালীনই আমি হয়তো ষোলো ঘন্টা ডিউটি করতাম, আসা যাওয়া নিয়ে আঠেরো ঘন্টা উনিশ ঘন্টা হতো। তারপরেও আমি ঘরে এসে ছেনি হাতুড়ি নিয়ে ইট গাঁথতাম, বাড়ি তৈরি করতাম এবং আমার সঙ্গে আমার ওয়াইফ আমাকে যথেষ্ট হেল্প করেছে, পুরো মশলাপাতি গুছিয়ে দিয়েছে, ইট এগিয়ে দিয়েছে। নাহলে ও আমার সঙ্গে না থাকলে
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার ছাদেও একাধিক বিজ্ঞানের শিল্পকলা, এগুলো কি কি আছে যদি বলেন?
আমার এখানে আছে প্যারিসের আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার সম্বন্ধে আপনারা হয়তো সবাই জানেন যে সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য আইফেল টাওয়ার। সেই আইফেল টাওয়ারটা পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা, আমি সম্পূর্ণ ফুল কপার দিয়ে আমি বানিয়েছি এবং সাড়ে চার মাস আমার সময় লেগেছে। এরপরে হাওড়া ব্রিজ কে না চেনে, এই হাওড়া ব্রিজ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের নাম করাই। সে হাওড়া ব্রিজও আমি ওই বড় করে বানাবার ইচ্ছা ছিল, আমার নানা রকম কারণে বানানো হয়নি। আমি ছোটোর মধ্যে হাওড়া ব্রিজটা আমি বানিয়েছি নিদর্শন হিসাবে। তারপরে আমি দেখলাম যে সমুদ্রের মাঝখানে লাইট হাউস, লাইট হাউস কি তার সম্বন্ধে আমি ট্যাপে জেনে নিলাম যে সমুদ্রের জাহাজে লোকেশন ফোকেশন দেয় এবং শত্রু জাহাজকেও টার্গেট করে। এই সমস্ত কারণে, নানা রকম কারণে আমি ইচ্ছা হলো যে আমি লাইট হাউস বানাবো। সেই লাইট হাউসও উপরে বানিয়ে রেখেছি। তারপরে আবহাওয়া দপ্তরও বানিয়ে রেখেছি। সবই সাবস্টিটিউট, সবই সাবস্টিটিউট হিসাবে বানিয়ে।
একদম একদম জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডী পাঠ, এই সমস্ত কিছুই করে চলেছেন কমলবাবু, অর্থাৎ বলা যেতে পারে যে মর্তের বিশ্বকর্মা। কমলবাবু, কি বলবেন যে এই কাজগুলো আপনার মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে বিজ্ঞান প্রযুক্তির একাধিক কাজ, আপনি তো মেট্রো রেলে কাজ করতেন, বিজ্ঞানের সাথে আপনার কানেকশনটা কি?
না, এটা আমার ছোটোবেলা থেকে একটা হবি বলতে পারো। কারণ আমার ছোটোবেলায় আমি যেখানে যেই কাজই করেছি, নানা রকম কাজই তো করেছি, কিন্তু কাজ থেকে বাড়িতে এসেই আমি এই সমস্ত কাজ নিয়ে বসতাম। আর তার জন্যে আমার চাঁদনি চক বলো, যেখানে বলো, কোথায় বড় বাজার বলো, আমি স্ক্রু কোথায় নাট কোথায় কপার পাতি এনে আমি এই সমস্ত জিনিসগুলো বানাতাম। কোনো আইফেল টাওয়ার যা কিছু, আর কত জিনিস নষ্ট করেছি, আর কত জিনিস এখনও বানাবার ইচ্ছা, এই রবীন্দ্র সেতু বানাবার ইচ্ছা, তারপরে দক্ষিণেশ্বরের ব্রিজ বানাবার ইচ্ছা, তারপরে তোমার ওই কী বলবো তাজমহল বানাবার ইচ্ছা, এই সমস্ত বানাবার ইচ্ছা। এগুলো তো ব্যয় সাপেক্ষ। তা এখন রিটায়ার বয়সে আর কতটা পারা যায়? তাই এগুলো আমার মনের মধ্যেই রয়ে গেছে। এইগুলো যদি কেউ আমাকে নিয়ে, কোনো প্রভাবশালী ব্যক্তি নিয়ে আমাকে কাজে লাগাতো, আমি হয়তো করে দেখাতাম।
একদম বাড়িটাই যেন একটা আস্ত মিউজিয়াম। একটা সময় তার যে ছাত্রী ছিলেন, তারপরে বান্ধবী, আজকে সেই তার সহধর্মিণী। এবং এই যে আস্ত একটা মিউজিয়াম তৈরি করেছে, যেখানে দেখতে পাচ্ছেন নিজের হাতে নিজে কাজ করছেন এবং একাধিক জিনিস যা আজকের দিনে সংগ্রহশালায় পরিণত হওয়ার রূপ দিতে চাইছে কমলবাবু। তার সহধর্মিণী আছে, কি বলবেন কমলবাবুর এই যে কাজ, এবং দেখা যাচ্ছে খুব সুন্দর শিল্পকর্ম, এবং আপনি তো একটা সময় ছাত্রী ছিলেন, তারপরে বান্ধবী, সহধর্মিণী, এই সময়তে আপনারা আপনি কিভাবে সাপোর্ট, পরিবারের সাপোর্ট কিভাবে পেলেন?
আমি তো ওকে সবসময় হেল্প করেছি, মানে কাজকর্ম করতে গেলে হেল্পার ধরতে হয়, কোথাও সাপোর্ট দিতে হয়, আমাকে দিতে হয়। আর এ মানে খুবই কাজের মানুষ, আমি মানে বললে বেশি বলা হয়ে যাবে, কোথায় শুরু কোথায় শেষ করবো আমি মানে বোঝাতে পারছি না।
এবং সব থেকে বড় যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্ক্রিনে, এই বাড়িটাও কিন্তু টোটাল উনিই তৈরি করেছে, যেটা আপনাদের কথা থেকে।
হ্যাঁ, আমার এই সামনে দেখছি পাঁচিল ঘর, মাটি কাটা থেকে সব, এই ছাদটা তো আমরা নিজেরা দুজন পারবো না, সেটা মিস্ত্রি লাগাতে হয়েছে। তাও রড বার্নিং
চৌধুরী গোল্ডেন ডায়মন্ডের শুভ জন্মদিন অফার। সোনার গহনার মজুরিতে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়, ডায়মন্ডের গহনার মজুরিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড়।
অ্যাস্ট্রাল জেমস ও ডায়মন্ডে ফিফটিন পার্সেন্ট ছাড়, কেনাকাটায় পাঁচশো এবং হাজার টাকার gift voucher, zero percent deduction on old gold exchange offer আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত।
Chowdhury golden diamond, opposite Uttarpara police station.
যতটা পেরেছি আমরাই করেছি, কিন্তু ওই ঢালাই করতে গেলে অত মশলা মাখা আমার দেখা সম্ভব না।
বাড়ি তৈরি করতে গেলে তো একটা ইঞ্জিনিয়ার লাগে বা পরিকল্পনা লাগে, সেই ব্যাপারটা কিভাবে?
পুরো বাড়িটা আমি ড্রয়িং করেছি এবং পাঁচিল করতে কটা ইট লাগে, কটা কটা ইট করতে আমি হিসাব করে দেখেছি আশিখানা ইট দুই আড়াই ইঞ্চি বাই দুই ইঞ্চি বাই দশ ইঞ্চি ইট আশিখানা লাগবে আমি পাঁচিলটা ডিজাইন করতে। আমি ঘরে বসে সবাই যখন ঘুমাতো রাত দুটো তিনটের সময় বসে ড্রয়িং করতাম। সেই ড্রয়িং করে ক্যালকুলেশন করলাম এই ইটটা লাগবে, তামা রঙের ইট আমি শ্রেণী দিয়ে কেটে কেটে সেই ইটটা তৈরি করলাম, করে সেই পাঁচিলটা ডিজাইন করে বানিয়েছি। আর ঘরও সেরকম আগে মডেল করে নিচে মডেল করে ঢালাই করে, এই যে বাইরে গ্ল্যান্ড গোল গোল গ্ল্যান্ড দেখা যাচ্ছে, ওই গ্ল্যান্ডটা আমি বাইরে বসে নিচে বসে ঢালাই করেছি, করে ইট গাঁথনির সঙ্গে বন্ডিং করে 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 ছাদ পর্যন্ত তুলেছি এবং উপরের ডিজাইনটাও ওরকমভাবে তুলেছি। এবং যেগুলো কার্নিশগুলো বের করা আছে প্রায় তিন চার ইঞ্চি করে বের করা আছে, যা মিস্ত্রি চট করে দুই ইঞ্চির বেশি বের করতে পারবে না, সেটা আমি পাঁচ ইঞ্চি বের করেছি। এগুলো কায়দা আছে, এটা এই মুহূর্তে বোঝানো
ছাদটা তো পুরো সংগ্রহশালায় পরিণত করে ফেলেছেন আপনারা, মিউজিয়াম বলা যেতে পারে ছাদটা।
আর উপরে গিয়ে দেখবে।
আমি চাইছি যে আমি যে কষ্ট করে বানিয়েছি, এই যে তো মানে ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা, এমন দিন আছে পরপর দু তিন দিন ডিউটি করে গেছি মেট্রো রেলে। শিফটিং ডিউটি, স্টাফ আসেনি, আমার ডবল থাকতে হয়েছে, কারণ চেয়ার ছেড়ে উঠতে পারবো না, ট্রেনের ব্যাপার। এই অবস্থায় আমি ডিউটি করেছি। সেই অবস্থায় চোখে ঘুম নিয়ে এই বাড়ি ঘর বানিয়েছি, জিনিসপত্র বানিয়েছি। এমন দেখা যাচ্ছে ডবল শিফট করে এসেছি, ঘুমাতে পারিনি, তখনও হাতের কাজ নিয়ে বসছি, কারণ আমাদের নেশা, এই সমস্ত করে এসেছি, কিন্তু আমার সেইভাবে প্রচার হয়নি। আর কি বলবো, হ্যাঁ, এবার যদি কেউ আসতে চায় আমার এই ফোন নাম্বার আমি দিচ্ছি, বা এই যে প্রচার হচ্ছে সেই অনুযায়ী কীভাবে আসবে আমি বলছি, হিন্দমোটর স্টেশন থেকে নেমে দিয়ে আসলে ট্রেনে থেকে নেমে ডান সাইডে টোটো দাঁড়িয়ে থাকে, টোটো দাঁড়িয়ে টোটোকে বলতে হবে হাড়িপুকুর মাঠ যাব।
কিভাবে আসতে হবে যদি কেউ কিভাবে আসবে?
হাড়িপুকুর মাঠে এসে বলবেন ঘর এক মন্দির, ঘর এক মন্দির বললে সবাই দেখিয়ে দেবে। তাও যদি না বোঝে বলে মেট্রো রেলে সার্ভিস করতো, সেটা বললেও হবে। সেই বলে আমার বাড়িতে যদি আসে, আমি আমার এখানে সব কিছু দেখে দেখাতে পারবো, সব কিছু জানাতে পারবো।
একদম একদম
তাহলে আমার তো আনন্দ লাগে যে হাতের কাজ কষ্ট করে করেছি, মানুষ একটা কিছু করলে তো মানুষ দেখাতে চায়। যদি কেউ নাচ শেখে সে ভাবে কখন আমি স্টেজে উঠবো, কেউ যদি গান শেখে সে যদি ভাবে কখন আমি স্টেজে গান শিখবো, এটাও আমার ইচ্ছা। পাঁচজনে যে আসে দেখবে, এটা আমার আনন্দ।
একদম। শিল্পী চাইছে তার পরিপূর্ণতা, শিল্পী চাইছে তার এই যে শিল্প আরো লোকে দেখুক। তাই কমলবাবু একসময় মেট্রো রেলের স্টাফ থেকে আজ অবসর নেওয়ার পরেও নিজের শিল্পকর্মের মাধ্যমে মানুষের সামনে তার শিল্পকর্মকে ফুটিয়ে তোলা থেকে শুরু করে এবং মানুষের সামনে নিজে সেই শিল্পকর্মকে শেখানো থেকে শুরু করে মানুষের সামনে নিজেকে প্রমাণ করার এক অন্য চ্যালেঞ্জ নিয়ে ছুটে চলেছে প্রতিদিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digitalindian GoldenIndia news.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।